Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
এইভাবে হবে না, জানো? ওর যে নাড়ু মুড়ি টুড়ি খাওয়ার নেশা আছে না, খাওয়ার লোভ আছে।
Hare Krishna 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 Hare Hare,
লোকের ঘরে ঘরে চুরি করে বেড়াই না, ওই খাওয়ার লোভ দেখাবো, যে খেতে আসবে ওর কটাককে ধরে ফেলবো, বল বলা করে।
Hare Rama Hare Rama, Rama Rama Hare
হ্যাঁ, খাওয়ার নাম করে দেখিনি।
Hare Krishna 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 Hare Hare,
ওখানে তোর জন্য খাবার এনেছি, আয় তোর খেতে দেবো, আয়
নাড়ু খেতে দেবে? অমাসি দাও না, আমি নাড়ু না ভীষণ ভালোবাসি, দাও।
আয়। তুমি নাড়ু খাবা কি ঘর খাই টাকা দাওনি এখনো, পালাই পালাই বেড়া। একবার আমার দাদার কাছে ঘর খাই টাকা দিইনি, আবার তোমাকে নাড়ু খাওয়াচ্ছে। জন্মের গিলানো গিলাবো, আমার তো চেনা না। সপ্তাহে সপ্তাহে টাকা দেবে বলে 100 টাকার ঘোল খেয়েছিল জানো, তারপরে 2 সপ্তাহ না 3 সপ্তাহ দিতে 20 টাকাকে, তারপর আর যাইনি।
অমাসি দাও নাড়ু,
এই তো দিয়া তুমি তো আমি এনেছি, পালিয়ে যাচ্ছি কেন?
দাও।
আমার কাছে আয়, আমি তোর কোলে করি আদর করি খাওয়াবো।
আদর করবা তো? আচ্ছা, বিড়বিড় করে কি বলছো অমাসি? বিড়বিড় করে কি বলছো?
না বলছি কত কষ্ট করে বানাইছি তোর খাওয়াবো বলি, আয়।
ও তাই বুঝি, বেশ তাহলে দাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
হাত ভেঙে দিয়েছে।
Hare Rama
দেখিস যেই ধরেছি কথা কামড়, ওরে বাবা রে।
Hare Krishna Hare Rama Hare Rama Rama Hare Krishna Hare Krishna
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
ভাঙা কলসি আর কাটা হাত, এই নিয়ে মা যশোদা আর নন্দ মহারাজকে ডেকে আমি দেখাবো। দেখো ছেলে আমার কত বড় ক্ষতি করি।
মাসি, মাসি তোর কটা সেলাই করছে হাতে?
এই কেবল হাতে কামড় মারলে বলে কয়টা সেলাই করিয়েছে, ওর আবার রঙ্গ লেগেছে একেবারে। তোমরা কিছু বলতে পারো না। আমার ওর বাবার কাছে দেখি তুমি সাক্ষী দেবা।
Hare Krishna, Hare Krishna,
তোমরা তো দেখি তো কামড় মারলে দেখো কলসি ভেঙে দিল, দেখিস না? তাহলে মা যশোদা ডাকলে সাক্ষী দেবা তুমি।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna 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 Hare Hare, Ram Hare Ram.
আসছে, হ্যাঁ? Nanda মহারাজ যখন আসবে না তখন সাক্ষী দেবা।